এরির বাপের বাপ ছিল বড় বাদশা, তার বাপ হলো কালো বাদশা, এটা হলো লাল বাদশা। আমার গরু খুবই শিক্ষিত, ওই ভার্সিটির পড়ালেখা করে, নাম তো আর এমনি হয় নাই লাল বাদশা, তেরোশো টাকা দিন খায়।
সিলেট শহরের তেমুখী গরু ছাগলের হাট কাঁপাচ্ছেন ছয়শো পঁয়তাল্লিশ কেজি ওজনের নাটোরের লাল বাদশা। আমরা কথা বলার চেষ্টা করেছি লাল বাদশার মহাজনের সাথে, জানিয়েছেন বিভিন্ন তথ্য।
এটা হলো নাটোরের লাল বাদশা।
লাল বাদশা কেন?
লাল বাদশা কারণ হলো এরির বাপের বাপ ছিল বড় বাদশা, তার বাপ হলো কালো বাদশা, এটা হলো লাল বাদশা। ঠিক আছে, কালা বাদশা, বড় বাদশা, তারপর লাল বাদশা।
আচ্ছা, আপনার লাল বাদশা কি কি খায়?
এ ভুসি খায়, খুদের ভাত খায়, গম খায়, আরো অনেক কিছুই। আমার গরু খুবই শিক্ষিত, ওই ভার্সিটির পড়ালেখা করে, কোনো কিছু খায় না। ঠিক আছে, আপনি দেখেন বডিটা দেখেন, ঠিক আছে, ওই ওই পাশে গরু আছে একটা হিরোইন ঘর, ঠিক আছে, এটা হলে কেন কিছু খায় না, নিষ্পাপ।
ভাই, ভার্সিটির নাম কি? কোন ভার্সিটির স্টুডেন্ট?
হ্যাঁ, এটা হলে কেন গান কি নাম দিব ভার্সিটির? ওই ভার্সিটির নাম নাই ভাই, এটা গোয়াল ঘর একলা একলা থাকে। ঠিক আছে, যখন যাক পায় সেখন ভার্সিটির মনে করে নেয়। প্রতিদিন মানুষের ক্লাস করায়,
প্রতিদিন মানুষের ক্লাস করায়, সে ক্লাস করায়।
ক্লাস করায়, ক্লাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আপনার লাল বাচ্চার ওজন হবে কতটুকু?
ষোলো মন প্লাস ছয়শো চুয়াল্লিশ কেজি আমি স্কেলে মাইপা নিয়ে আসছি।
নিয়ে আসছেন কবে নিয়ে আসলেন সিলেটে?
জি, নিয়ে আসছি হলো পরশু।
পরশুদিন।
জি, পরশু।
তা এই যে সুলোমন প্লাসের লাল বাদশা, যেটার বাপ দাদা সবাই বাদশাহী ছিল, তো এই হ্যাঁ
হুম হুম হ্যাঁ, বাচ্চা একটা হলো বড় বাচ্চা, একটা হলো কালো বাচ্চা, আর কালো বাচ্চার ছেলে হলো লাল বাচ্চা।
লাল বাদশা। আচ্ছা, যাই হোক, তো আপনার এই বাদশার দাম চাচ্ছেন কত?
আমরা এটার দাম চাচ্ছি সাত লক্ষ সত্তর হাজার আস্কিং প্রাইস।
সাত লক্ষ সত্তর হাজার।
জি,
আচ্ছা, এই বাজারে কি এই যে আপনার এই যে যে গরুটা, এই গরুটা আসলে কোন জাতের?
হুম, এটা হলো এখানে সাইওয়াল।
শাহিওয়াল।
জি, সাইওয়াল।
একেবারে কম কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
দাম হচ্ছে চার লাখ বিশ পঞ্চাশ এরকম দাম হচ্ছে।
আচ্ছা, পার ডে আপনার এই যে লাল বাদশার পিছনে কত টাকা খরচা হচ্ছে?
হুম হুম, নাম তো আর এমনি হয় নাই লাল বাদশা, তেরোশো টাকা দিন খায়, তেরোশো টাকা দিন। ঠিক আছে, আরও বেশি হয় সময় সময় শখ করে খাওয়াই টোয়াই, যখন দেখা যাচ্ছে ক্লাস মিলাস বেশি লায়, যেরকম ক্লাস বলতে ঢিস দেওয়া বলে, বুঝছেন, খুব দুষ্ট তো, ওই জন্য ক্লাস লোয়াতে বলছি। যে একবার ঢিস খায় সে আর আসে না, কারণ ছোট বাচ্চারা এরা যদি মায়ের দূর করা হয় তাহলে এরা ক্লাসে যাবে কন, এই জন্য এর ভার্সিটির কোনো নাম নাই ভাই। আমার নাম স্বপন আলী মোল্লা, আমি বিসিএস গভর্নমেন্ট কলেজে পড়ালেখা করি, অনার্স থার্ড ইয়ারে।
Thank you.